বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 20শে মে পেকুয়া উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে পেকুয়া উপজেলার অন্তর্গত পেকুয়া সদর ইউনিয়নের ঐতিহ্যবাহী হরিণাখালী আজকের এই উঠান বৈঠকে পরম শ্রদ্ধেয় সভাপতি, এখানে বক্তব্য রেখেছেন আপনাদের সম্মুখে যিনি বারবার মংলা থেকে নির্বাচিত চেয়ারম্যান জনাব ফিরোজ চৌধুরী, বক্তব্য রেখেছেন যথাক্রমে উজানটিয়ার যিনি দীর্ঘ দুইবার চেয়ারম্যান ছিলেন, আমার যুবলীগের সভাপতি, একসাথে কাজ করেছি দীর্ঘ 12 বছর, আমার সহযোগিতা জনাব এটিএম ফজলুল ইসলাম চৌধুরী বক্তব্য রেখেছেন। এখানে অনেক নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, জাতীয় পার্টির আমার উত্তর সভাপতি উত্তরতুল্লাহ ও জনাব মাহমুদ গরিব, বারোবর্তিয়ার সম্মানিত সভাপতি, আর সম্মানিত আমার এই এলাকার অঞ্চলের হরিণাখালীবাসী, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি জানি, আমি সেইখানে আমরা একটা মিটিং করেছি, এখান থেকে পরে আমরা মইয়াদিয়া যাবো, মইয়াদিয়া আমাদের একটি বিশাল মিটিং আছে, সেই মিটিংয়ে যাবো। কথা বাড়াবো না, অল্পের মধ্যে শেষ করে দেবো। আপনাদেরকে শুধু 3-4 মিনিট সময় নিয়ে আপনাদের সম্মুখ থেকে সময় নেব। প্রিয় উপস্থিতি, সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কথা বাড়াবো না, আপনারা আমাকে ব্যক্তিগতভাবে সবাই চিনেন, জানেন, হয়তো আঁর মা বোন অক্কল, আঁই আঞ্চলিক ভাষাত পরিচিত হয়তো আঁর মা বোন অক্কল আঁরে ন চিনে, ন চিনে না হয়তো না বললে। আঁই পেকুয়া ইউনিয়নর মেম্বার আছিলাম 18 বছর বয়সত। আঁই এরপরে কক্সবাজার জেলা পরিষদর সদস্য অইলাম। এরপরে গতবার 2019 সালত অনরার ভোট দিয়ে আরো প্রতিকূলতার অবস্থার মধ্যে অনেক বাধা বিপত্তি অতিক্রম গরিয়েরে, অনেক জোর জুলুম অত্যাচার নির্যাতন সহ্য গরিয়েরে অনরা ভোট দিয়ে আঁরে উপজেলা চেয়ারম্যান বানাইলেন। অনরার একটা স্বপ্ন আছিল, বিভিন্ন জন চেয়ারম্যান বৃন্দ হইয়ে, অনরার আশা আছিল, আঁর উঅরে একটা বিশ্বাস আছিল যে আঁরে চেয়ারম্যান বানাইলে এই এলাকার শান্তি থাকিব, নিরাপত্তা থাকিব, উন্নয়ন অইব, রাস্তা অইব, ঘাট অইব, মাদ্রাসা অইব। সমস্ত মানুষ আঁর উঅরে বিশ্বাস রাখি। দুর্ভাগ্য অইলে সত্য, আঁই নির্বাচিত অনর পর 4 দিনর মাথার মাঝে আঁর মা বোনরে অনুরোধ গরিব, আঁর তো 3 মিনিট হতা অনুরোধ গরিব, 2 মিনিট। আঁই 4 দিনের মাথাত সাবেক যিবা এমপি আছিল, এমপি জাফর সাহেব আরাফাত ভাইয়ের দিয়ে গ্রেপ্তার করা গেল, আর 21 বছর সাজা দিল। সাজা দেওয়ার পরে আমার যে স্বপ্ন আছে, হয়তো সেই স্বপ্ন 100% পূরণ করতে পারে। যে রাস্তাঘাট, কালভার্ট, স্কুল, কলেজ, বিভিন্ন শ্রদ্ধেয় নেতৃবৃন্দ কলেজ হইয়ে, সম্মানিত অতিথিবৃন্দ হইয়ে, এ হয়তো পূরণ করতে। কিন্তু আঁই এক্কান জিনিস ন গরি বাজি, হয়তো মানুষর ভুল থাইত পারে। আঁই আওয়ামী লীগের রাজনীতি গরি, অনরা জানন আওয়ামী লীগের রাজনীতি গরি। আঁই বর্তমান পেকুয়া উপজেলা যুবলীগের সভাপতি। দীর্ঘ 2015 সালত্তুন আজ পর্যন্ত, 2004 সালত্তুন 2015 সাল পর্যন্ত যুবলীগের সেক্রেটারি ছিলাম। সভাপতি আছিল শহীদুল ইসলাম চৌধুরী, একজন ব্যক্তি পরে প্রতিষ্ঠা ছিল। আঁই আঁর হাছে যখন চেয়ারম্যান বানাইয়ে, আঁর হাছে যখন বিএনপি গিয়ে, আঁই বিএনপিরে সম্মান গরিবার চেষ্টা গরি। আঁর হাছে আওয়ামী লীগ গিয়ে, আওয়ামী লীগরে সম্মান গরিবার চেষ্টা গরি। আঁর হাছে জামাত গিয়ে, আঁই জামাতরে সম্মান দিবার চেষ্টা গরি। আঁর হাছে জামাত গিয়ে, অত্র এলাকার আলেম সমাজ গিয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসার আলেম গিয়ে, আঁই কিছু গরি সম্মান দিবার চেষ্টা গরি। আর পার্থক্য ন গরি, আর বৈষম্য ন গরি। অনেক নেতা গিয়ে যারা বক্তব্য দেয় লম্বা লম্বা, ইতারা এই এলাকার পুঁজি গরি, আওয়ামী লীগের নেতা এর পুঁজি গরি, অসংখ্য মা বোন অক্কলরে ইতারা সামনে ঘরছাড়া গরি দিনের পর দিন, বছরের পর বছর, পাহাড়ের পর বছর লাগছে, চট্টগ্রাম শহর লাগছে, ঢাকা শহর লাগছে, পাহাড় লাগছে, বিভিন্ন মামলা দিয়ে। আজকে ইতারা সুন্দর সুন্দর বক্তব্য, সুন্দর সুন্দর হতা হয়। আজকে সালাউদ্দিন সাহেবর অফিসের মধ্যে যাওয়া থেকে সালাউদ্দিন সাহেব নিজে প্রতিচ্ছবি নিয়ে গেছে। জীবনের কুলাঙ্গার সালাউদ্দিন হয়ে যা।
ঠিক।
আর ইতিহাসত যদি আমরা হনকে করতে না, সালাউদ্দিন নাম, সালাউদ্দিন দরকার, আর মুখে বাইর নয় যাবে। কারণ সালাউদ্দিনের মতো উপযুক্ত আর নেই। ওই টাইমে যেদিকে এমপি আছিল, বাংলাদেশের মন্ত্রী আছিল, বাংলাদেশের হকজন মন্ত্রী ক্ষমতাবান ব্যক্তির মধ্যে একজন আছিল। ও আছিল বিধায় আজ উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছে। আজ উপজেলা তো বিশেষ করে বেই ভালা খারাপ বেগ্গিন অনরা বাছাই গরি লইবেন, যে ভোট আইস্যে আঁর হতা সুন্দরভাবে হইল, ইতারার হতা ইতারা হইল, যার হতা তা হইল, কিন্তু অনরা তো অতীতর হতা কিন্তু মনত রাখা পড়িব। অতীতরে কি মানে কি করবি, কিভাবে চালাইয়ে, কিভাবে চললে, হার হাছে নিরাপদ, অনরা তুমি বের। কিছুক্ষণ আগে আঁর ছোট ভাই আলী স্যার আঁর সাথে স্বাস্থ্য ভাই, এই ভাঙা, পেকুয়ার ভাঙা। এই গত দিনে পানি কিন্তু হয়তো সাহস না করে, আমি চট্টগ্রাম পাইছিলাম, অসুস্থ ছিলাম। বিশ্বাস করুন, আজ জেলখানাত্তু বাইরের আর মাথার উপর সব প্রশ্ন করে উঠে আসছিল। আইয়ের পরে আজ চিন্তা করি, বসছি, এক বসছি। এ ভাগ্য যারা কিন্তু পরিবার, আল্লাহর সাক্ষী বিরুদ্ধে আল্লাহ তাআলা রাখি মুক্তি করি। যদি আমি মিছা কথা হই, এখনো পর্যন্ত শুধু আজ 4 লক্ষ টাকা হয়নি। 46 লাখ টাকা হাজবে। বিশ্বাস করুন, আল্লাহর সাক্ষী করি। আঁই হয়তো বেশি কিছু করি না, আঁই চেষ্টা করি গরিবত্ব রক্ষা করি। এই যে হরিণখালীর মানুষ আঁরে ভালা গরি চিনে, খারাপ গরি আঁরে তো ঘুরিয়ে বেড়ায়, আঁই কিচ্ছা হইলে ভালা সাজি দেবেন তো। আঁই মানুষ, মানুষ হিসেবে আঁর ভুল থাকতে পারে। যার তো অজান্তে আঁর ভুল ত্রুটি থাকতে পারে। যে না, আমরা তো ক্ষমা চাচ্ছি। ওরা বিশ্বাস করুন, আঁরে নির্যাতন করতে করতে এমন নির্যাতন করছে, মাসের পর মাস জেলে থাকতে, বাইরে আবার জেল, বাইরে আবার জেল। পয়লার বার যখন আর জেলে গিয়ে 6 মাস জেলে থাকছিলাম। মাত্র 8 বছর, 3 বছরের বাচ্চা, যারা ফেসবুক লাইভ দিতে হতদিন আগে দেখা দিকে ফেসবুক কিন্তু একটা লাইভ দিয়ে। আর খবর শহরে থাকে, মার হাতে থাকতে আগে, আর অসুস্থ অওয়ার পরে মা রাইজে মরে হালার হাতে থাকে। তো মা তো প্রশ্ন করতো, মা আঁর বাপ তো, মা আমার তো সৌদি আরব কি? তো সৌদি আরব যাইলে মা মোবাইলে হতা হইতে পারে না, এরকম করে বারে বারে মা হতা হালি হয়ে যায়, বড় হয়ে যায়, তো বারে বারে 3 মাস 5 মাস লাগে শেষে বরদাস্ত করতে হয়ে যায় এখন। জেলখানার দরজা দিয়ে আয় আর আর এখন হইতেছে, আজকে আঁই নমিশন বেগুন নির্বাচন করে, নির্বাচন করে লাইন 7 দিন দিয়ে একই অপরাধ করি। কোটি কোটি টাকা তারা বিভিন্নভাবে এটা কোটি কোটি টাকা আগে বিনিয়োগ করি করে আর নমিনেশন বাতিল করে দিই। আজ তারা ভোট দেওয়ার গত পরশু দিন আর 17 দিন পরে হাইকোর্টের মামলা করতে করতে 17 দিন পরে। তার মা বোন অক্কল, ভাই অক্কল, বোন অক্কল, আর প্রতিবেশী হলে মানে প্রিয় প্রতিবেশী। আল্লাহর তুই হলো তার যদি পরিবারের দয়া দল যখন ক্ষতিগ্রস্ত হয়ে যেত, আর একটু কম হবে। গোটা ভোট দিবে তোরা, ভোট সবাই আল্লাহ করবেন না, করবেন না। আয় আল্লাহ, ভাবছি তুই হাত হয় করি। আর কান্দার ক্ষমতা 80 বছর, আর আল্লাহ বাঁচে থাকতে আল্লাহ চালিয়ে যাবে।
আঁই মরলে আল্লাহ তো আল্লাহ মরলে হইতে আল্লাহ আর প্রতিবেশী। তারা যারা বিপদ বিপদ সব কিন্তু বিবেচনা করি, বিবেচনা করি। যদি মনে করেন নাকি অনে দোষী করি, অনে পার্থক্য করি, আর মামলা বাণিজ্য করি, বিএনপি আওয়ামী লীগের মামলা দিয়ে হয়রানি করি। যদি মনে করেন নাকি আইন এটা আল্লাহ, আল্লাহর 21 তারিখ ভোট দিয়ে আঁর বউর ভোট দিয়ে, আঁর বউর ভোট দেন মানে আঁর ভোট দেন, সবাই আল্লাহর পাশে তাই করতে। ইয়ানে আহ্বান করি, হয়তো না করার বইয়া দিয়ে আর একটা মিটিং আছে, আর মুরব্বী আছে, আর আমার আছে হয়তো জানতে আছে, অনেক কিছু করতে আমার তো খবর দেয়, ফেরত খবর দেয়, হয়তো তোমরা বাড়ি ঘরে যে একবার বাইরে বাইরে দেখবে, পাড়া প্রতিবেশী দেখবে, যদি দিকে কিছু করি, আল্লাহ বলেছেন, গত 5 বছর যে আমি উপজেলা চেয়ারম্যান হলাম, আঁই চাইলে কোটি কোটি টাকা বাণিজ্য করি দেখতে, কোনো মানুষের ঠকাই বাণিজ্য করি, বিচার করি, কোনো হয়রানি করি দিবে, কোনো বাণিজ্য করি দিবে, কোনো কিছু করি দিবে। কিন্তু আজকে যখন চতুর্দিকে চারিদিকে যখন আজকে মানুষের গণজোয়ার সৃষ্টি হইয়ে, বেগ্গুন আজকে ঐক্যবদ্ধ করে আঁর বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালার, অপপ্রচার করে, বিভিন্ন ধরনের কথাবার্তা অপপ্রচার করে। আপনার কাছে নিবেদন, আবেদন, আপনারা কথাবার্তা এর মাঝে বিভ্রান্ত হয়ে যায়। আর ভাই রাজুর প্রতি শ্রদ্ধা রাখি এরকম দুবার চেয়ার, উপজেলা চেয়ারম্যান আছি। এই যে বিভিন্ন চেয়ারম্যান আপনারা হইয়ে, যদি বিএনপি যদি অনুকূলে না থাকে, কিছু করিবার কিছু নাই। রাজু ভাই চেয়ারম্যান হইলেন না, রাজু ভাই তো কিছু করে মোবাইল করে থানাতে সহযোগিতা করে না, দলের বহিষ্কার করে দল তো নাই। এবং চেয়ারম্যান হইলে তো হনো হতা, হনো হতা প্রশাসন হন, থানা হন, কোর্ট হন, হাতারে হন, হনো ধরনের হনো হতা তো হনো উপকার করে নেই। কয়েকদিন আগে টিয়া পয়সা দিতে হবে, কিন্তু মানুষের দুঃসময় অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করলে মানুষের পাশে তো টেলিফোন করি পারি, রোগ দি পারি, শ্রম দি পারি, বাজারের পাশে থাকতে। এই আহ্বান জানাই, আর এই বাজি কুচক্রী মহলে বাঁচতে পারবেন। ওনার বাঁচো, ওনারা যদি আর আবারও আবেদন নিবেদন করি, আর ভুল ত্রুটি হইলে আর পরিবারের পক্ষ থেকে আয়ান লাইন অকলের প্রতি আমার তো ভরসা কথা দিলে আল্লাহর হাজির নাজির করি। আঁই যদি নির্বাচিত হই, আর নির্বাচিত হইলে, আর সমস্ত যদি আর কোনো ভাই ব্রাদার যদি আল্লাহ অন্যায় করে, বেয়াদবি অন্যায় করে, কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড করে, অসুস্থতার হারণে, বিভিন্ন হারণে আই না পারি, বিএনপি তারপর অত্যাচার হারণে মন মানসিকতা ভালো না পারি, আঁই অনরা লই ঐক্যবদ্ধ যিয়ান গরা ফরে বাজে আঁই করি। বিরুদ্ধে আল্লাহর হাজির নাজির করি হতা দিই। ওরা হনো ভাই, হনো ভাই হন, চাচতো ভাই হন, জেঠতো ভাই হন, যদি হনো ধরনের অন্যায় অত্যাচার আল্লাহর করে, আল্লাহ তো ভয় পাওয়া করিব। আর সমস্ত আল্লাহর সাক্ষী করে হোক, আঁর 50 বছর বয়স, আঁর ভবিষ্যৎ নষ্ট কিন্তু আঁই তারা রেহাই ন গরি, মহিলা রেহাই ন গরি। আর তো বিশ্বাস রাখতে পারিবা, বিভ্রান্তমূলক কথাবার্তা হয়, কথা এই তো সতর্ক থাকিবা, হনো ধরনের ক্ষমা করুন, যদি হনো ধরনের আঁই যদি ভুল ত্রুটি করি, আঁর হাছে আবার ক্ষমা চাই। বা আঁর গুরু আজিয়া গত বছর আর তোমার তুমি দলত বাবা, তুমি কি ভোট করতে পারতেছো না? আমি উত্তর দিতে পারি, মা লাগে, আল্লাহ তোর খবর, তারে শুধু এক কামবার আর কামবার পরীক্ষা করি তো, ক্ষমা করে দিও, আর আর কামবার পরীক্ষা করি তো, আরে, আল্লাহর পাশে থাকতাম, এ কথা বলে, আল্লাহ, তুমি বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইবা দেশিত্ত ফোয়া যদি ভুল গরি মাইনষত্তু থাকে, ইবা চাই মাফ গরি ওরে দেশিত্ত ফোয়া হিসাবে আঁরার চাচা হিসাবে অনরা ভোট দিবেন, যে আঁরার চাচা, আর আঁরার তরফ থেকে। আসসালামু আলাইকুম।